মেধা তালিকায় উজ্জ্বল স্থান মৌসুমী পালের, স্বপ্ন পূরণের পথে এগোচ্ছে ভুরিয়াখালীর কন্যা। দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া ব্লকের ভুরিয়াখালীর বাসিন্দা মৌসুমী পাল এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় উজ্জ্বল স্থান অর্জন করেছে। শিলিগুড়ি মুরালিগঞ্জ হাই স্কুলের ছাত্রী মৌসুমী তালিকায় স্থান পেয়েছে চারশো অষ্টআশি নম্বর পেয়ে শীর্ষ দশে। মৌসুমীর বাবা গোকুল পাল একজন ছোট ব্যবসায়ী, তিনি ব্যাটারি ব্যবসা করেন। মা অঞ্জনা পাল একজন গৃহবধূ। মৌসুমী জানায়, এই ফলাফলের জন্য আমি আমার বাবা মা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমি আইনজীবী হতে চাই।
এনার্জি থাকতো, ইচ্ছে করতো, ততক্ষণই পড়তাম। যে আমি জোর করে পড়বো, আমার ইচ্ছে করছে না তাও আমি পড়বো, ওরকম না।
তাও দিনে কত ঘন্টা পড়া হতো?
স্কুলের
দিনে তাও চার ঘন্টার মতো।
এই যে এই যে তোমার রেজাল্ট, তার সব থেকে বড় প্রাপ্তি কার?
হুম। প্রাপ্তি একজনকে দেওয়া যায় না, অবশ্যই আমার মা বাবা, স্কুলের শিক্ষক, <clears throat> গৃহশিক্ষক, আমার বন্ধু বান্ধব সব।
কতজন গৃহশিক্ষক ছিল?
আমার চারজন ছিল।
আ, এই যে পড়াশোনার বাকি আর কি কি তোমার সব থেকে পছন্দ ছিল?
পড়াশোনার বাইরে গান শুনতে পছন্দ করি খুব, ওটা একদম ফার্স্ট প্রায়োরিটিতে পড়ে গান শোনা। এছাড়াও টুকটাক ছবি আঁকা, বই পড়া।
কি করবে পরবর্তী জীবনে?
পরবর্তী জীবনে ল পড়ার ইচ্ছে আছে।
স্কুলে স্কুলের ভূমিকা তো একটা রয়েছে।
হ্যাঁ।
সেই স্কুল যেহেতু চা বলয়ের মাঝখানেই মুরালিগঞ্জ হাই স্কুল এবং সুনামধন্য একটা স্কুল, কি বলবে সেই স্কুল থেকে তুমি এবার?
হুম। স্কুল আমাকে খুব সাহায্য করেছে, টিচাররা খুব সাহায্য করেছে, সবাই খুব সাহায্য করেছে।
হুম হুম।
এই স্কুল কি ছোট থেকে স্কুলে?
হ্যাঁ, ফাইভ থেকে।
স্কুলে প্রধান শিক্ষক কতটা ভূমিকা পালন করেছে?
স্যার তো করেছে অবশ্যই, খুব সাহায্য করেছে, আমাদের সমস্ত ফ্যাসিলিটিস দিয়েছে।
কথা বলা হয়েছে প্রধান শিক্ষকের সঙ্গে?
কীভাবে জানতে পারলে আজকে রেজাল্ট?
ওই ফোনে লাইভ দেখছিলাম ওখানে।
আচ্ছা, এই যে তুমি ল নিয়ে পড়বে, কি চিন্তা রয়েছে ভবিষ্যতে, কিভাবে কি করবে, চিন্তা কি মনে হচ্ছে?
ভবিষ্যতে ল নিয়ে পড়তে চাই, ভালো একজন উকিল হতে চাই যে সত্যির পথে রয়েছে, সততার, যে সততার সাথে সাথে চলছে।
আচ্ছা, এই যে আজকের দিন তোমার জীবনে ঐতিহাসিক দিন, এবং সেই দিনে পেহেলগাঁওয়ের মতো ঘটনা যেখানে যোগ্য জবাব দিয়েছে ভারত, সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
They deserve it. তারা যেটা করেছে সেটা একদমই ঠিক করেনি, তারা খুব খারাপ কাজ করেছে। আসলে সেটা একবার নয়, প্রত্যেকবার, অনেকবার হয়ে গেছে, তো they deserve it.
মানে এই যে পাল্টা আক্রমণ ভারতের, এই বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ।
একেবারে বদলা যেটা বলে ইংলিশে।
হ্যাঁ, বদলা নেওয়া উচিত, রিভেঞ্জ খুব দরকার, কারণ তারা যেটা করেছে সেটা খুব খারাপ জিনিস করেছে। এতজনের হত্যা, এটা ঠিক নয়। আর এটা একবার নয়, বহুবার হয়ে আসছে।
তোমার নাম?
মৌসুমী পাল।
কত নম্বর পেয়েছো তুমি?
Four eighty eight.
মৌসুমী মাধ্যমিক।
এনার্জি।
পাশ করবে মেয়ে, কিন্তু এতটা আশা করিনি। মাধ্যমিকে যেহেতু ভালো রেজাল্ট করেছিল, আশা ছিল যে মেয়ে এবারও ভালো করবে। তো যাক, অনেক খুশি আমরা, অনেক খুশি, খুশিতে আত্মহারা সেটা বলতে পারবো না।
পরিবার পরিবার আত্মীয় স্বজন
সবাই অনেক খুশি, এখনো পর্যন্ত ফোন করতেছে সবাই, সবাইকে জানানো হয়নি, সবাইকে, সবাই দেখুক।
কিভাবে টের পেলেন?
মা মেয়ে লাইভ দেখছিল, লাইভ দেখে মেয়ে জানতে পারে। তারপরে আমি তো ছিলাম না বাড়িতে, ছোটো মেয়েকে নিতে স্কুলে গেছিলাম। তখন মেয়ে ফোন করে বললো, মা বাড়িতে আসো তাড়াতাড়ি, তো রেজাল্ট বেরিয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। তারপরে বাড়িতে এসে জানতে পারলাম।
মিষ্টি খাওয়ানো হয়েছে?
না, এখনো হয়নি, আমি মিষ্টি নেওয়ার সুযোগটা পেলাম না। মেয়ে বললো তাড়াতাড়ি বাড়িতে আসো, ওর বাবা বাড়িতে নাই, কাজের সূত্রে একটু।
মেয়ে তো আইন নিয়ে পরবর্তীকালে পড়তে চায়, কতটা কতটা সহযোগিতা পাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইনি। হ্যাঁ, অনেকটা। মেয়ে যা নিয়ে পড়তেছে আমরা তা নিয়েই পড়াবো। বাবা তো ফোন কি আমরা।